হ্যালো বন্ধুরা, আমি আবার Supriyar Pranbhomraa থেকে এসে গেছি। আমি সুপ্রিয়া, তোমাদের কাছে আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে হচ্ছে কাস্টার্ড উইথ সিমই। সিমই দিয়ে একটা ডেজার্ট বানাবো, দেখতে থাকো। আচ্ছা, আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি প্রথমে সিমুইটা ভেজে নেব। এই দেখো, গ্যাসটা ধরিয়ে দিলাম। বাটার দেবো, বাটার দিয়ে সিমুইটা ভাজবে। ঘি দিয়েও ভাজতে পারো, সাদা তেলেও ভাজতে পারো, কিন্তু বাটার দিলে টেস্টটা খুব ভালো হয়, ওই জন্য আমি একটু বাটার দিচ্ছি। এই যে বাটারটা একটু গলিয়ে নিচ্ছি। আচ্ছা, বাটারটা গলতে থাকুক। এবার সিমুইটা সিমুইটা আমি বার করে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিতেও একটু একবার ব্লেন্ড করে নিতে পারো, তাহলেও এগুলো গুঁড়ো হয়ে যায়। আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এই যে বাটারটা গরম হয়ে গেছে, আমি এবার সিমুইটা দিয়ে দেব। সিমে করে নেবে, গ্যাসটা সিমে করে নিয়ে তারপরে ভাজতে থাকবে। এর মধ্যে আমি আরেকটু বাটার দিয়ে দিচ্ছি, দেখো আরেকটু বাটার দিয়ে দিলাম। একটু চিনি দেব, একটু চিনি দিয়ে দিলাম। আর দেবো একটু গুঁড়ো দুধ, মিল্ক পাউডার দিয়ে দেবো, তাহলে টেস্টটা না খুব ভালো আসে। মিল্ক পাউডার একটু বেশি করেই দেবে। এই দেখো, হাফ কাপ মতো মিল্ক পাউডার দিয়ে দেবে। দিয়ে এবার পাঁচ মিনিট ভাজবে এটা, এটা পাঁচ মিনিট ভাজতে থাকবে। এই দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এই ট্রেটার মধ্যে সাজাবো, সেই জন্য প্রথমে আমি এই ট্রেটার মধ্যে নিচে আমি খানিকটা সিমুই ঢেলে দিচ্ছি।
খানিকটা ঢেলে দিচ্ছি আর খানিকটা সিমুই এটার মধ্যে রেখে দিচ্ছি। এর মধ্যে আলাদা বাটিতে একটা ঢেলে রাখছি, এটা আবার পরে লাগবে। এই দেখো, ঠিক আছে। এই দেখো, এবার গ্যাসে কড়াই চাপিয়েছি, কড়াইতে দুধ ঢেলে দিচ্ছি। এখানে হাফ লিটার দুধ রয়েছে, আমি দুধটা দিয়ে দিলাম। আচ্ছা, দুধের মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপ চিনি দিচ্ছি। আর মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। নিয়ে আমি কন্টিনিউ এবার নাড়তে থাকবো। আচ্ছা, দুধটা ঘন হতে থাকুক, আমি একটা বোলের মধ্যে কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি। এই দেখো, কাস্টার্ড পাউডার নিচ্ছি, একটু কর্নফ্লাওয়ার নিচ্ছি। এই যে কর্নফ্লাওয়ারটা বেশি দেবে না, কর্নফ্লাওয়ার একটু কম দেবে। আর দুধটা একটু ঘন করবে, দুধটা ঘন হতে থাকুক। এই দিয়ে আর একটু আমি মিল্ক মিল্ক পাউডার দিয়ে দিলাম, ব্যাস। এইবার এটা আমি গুলবো। এই দেখো, জলের মধ্যে এটা আমি গুলতে থাকবো, ঠিক আছে। এই দেখো দুধটা ঘন হয়ে এসছে। আমি সমানে এটাকে নেড়ে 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 ঘন করলাম। এই যে থিকনেসটা দেখছো তো? এইবার এই মিল্ক পাউডারটা দেওয়াতে থিক থিকটা তাড়াতাড়ি হয় এবং টেস্টটাও খুব ভালো ওঠে। এইবার আমি কাস্টার্ড পাউডারটা আর এটা কর্নফ্লাওয়ারটা যে গুলে রেখেছি এটা দিয়ে দেব। এই দেখো, এই এই যে এবার এটাকে ঠিক করতে থাকো। এই যে ঠিক হয়ে গেছে। এবার এই যে সিমুইটা যে ট্রের মধ্যে ঢেলে রেখেছি এর মধ্যে এবার দেব। দাঁড়াও, এই যে এই দেখো, একবার ঢেলে দিই, দাঁড়াও। এরমভাবে ঢেলে দেবে, ঢেলে একদম পেতে পেতে দেবে। এই এই দেখো, এরমভাবে পেতে দেবে একদম। এই দেখো আমি একবারে পেতে দিয়েছি, ঢেলে দিয়ে এটা স্পুন দিয়ে এরকমভাবে টেনে দেবে যাতে একদম সমান হয়। তার উপর বাকি যে সিমুইটা ভাজা রয়েছে এই সিমুইটা এবার দিয়ে দেবে। এই দেখো, এটা খেতে খুবই ভালো হয়, খুব সুন্দর হয়, একটা নতুন ধরনের। আমি একজনের কাছ থেকে শিখেছি, আমার এক বন্ধুর কাছ থেকে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা এটা করে দেখো। এই যে সাজিয়ে দিলাম, সাজিয়ে একটু ড্রাই ফ্রুট ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুট দিয়ে, ড্রাই ফ্রুটস তোমরা ইচ্ছে করলে দিতেও পারো, নাও দিতে পারো, আমি দিয়ে দিলাম। এবার এটা এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এবার আমার সিমুইয়ের ডেজার্টটা কমপ্লিট। আমি এক ঘন্টা ফ্রিজে রেখেছি, ঠান্ডা হয়ে গেছে, জমে গেছে। এবার দেখাচ্ছি। তোমরা এইভাবে করো, এটা খেতে খুব ভালো হয়, লোকজন এলেও করে খাওয়াতে পারো। এবং ভালো লাগলে আমাকে জানাবে অবশ্যই কমেন্টে। যারা সাবস্ক্রাইব করনি একটু সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও বন্ধুবান্ধব সকলের মাঝে। এই দেখো, একটু কেটে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, দেখেছো জমে গেছে। এরকম সুন্দর হয় খেতে, খেতেও খুব ভালো হয়, দেখতেও খুব ভালো হয়। তোমরাও করে করো, ঠিক আছে? এবার তবে রাখি, আবার দেখা হবে তোমাদের নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। টাটা, ভালো থেকো সবাই।